চিত্রাঙ্গনা, লেখিকা ইশরাত জাহান জেরিন, পর্ব ছাব্বিশ। চিনি কতখানি দিব চায়ে? আর তুমি এই অবেলায় চা খাবে? ইচ্ছে মতো দে, খাওয়াবো তো তোকেই। মানে? চা বানা জলদি। ফারাজ চিত্রার জন্য পাশে বিদেশি কি একটা খাবার রান্না করছে। রান্নায় সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দেয় সে। তারপর হেলান দিয়ে হাত দুটো বুকে গুজে সরু চোখে তাকায় নীরুর দিকে। নীরু একটু পরপর চুল ঠিক করছে, আপনা আপনি আবার হাসছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ফারাজের দিকে। ফারাজের শার্টের দুই হাতা কনুই অবধি তোলা। নীরু ভালো করে একবার তার দিকে তাকায়। তার শুধু দৃষ্টি আটকে যায় সুদেহী সুদীর্ঘ সৌম্যদর্শনের ন্যায় এই সুন্দর পুরুষের ওপর। বরাবরই আটকায়, এই নতুন কিছু নয়। চায়ের কাপটা চিত্রার হাতে তুই তুলে দিয়েছিলি? ইস, আমাদের মাঝে আবার ওর কথা কেন? স্পেস চাই ওর থেকে। তুই আগে স্পেসের স্পেলিং কর, সেটা তো পারবি না। এখন বল, চিত্রার হাতে চায়ের ট্রে তুই তুলে দিয়েছিস? নীরু খানিকক্ষণ নীরব থেকে চোখ নামিয়ে ক্ষীণস্বরে বলল, হুম। ফারাজ পাশের চুলায় রাখা ফুটন্ত চায়ের দিকে তাকিয়ে নিঃশব্দে হাসল। তারপর গভীর কণ্ঠে বলল, এই গরম চা যদি কারো গায়ের ওপর পড়ে তাহলে কি হবে? পুড়ে যাবে ত্বক। ট্রাই করে দেখতে হবে তবে। কথাটা বলা মাত্রই নীরুর কবজি টেনে হাতটা ফুটন্ত চায়ের পাতিলে ডুবিয়ে দিল সে। নীরু যন্ত্রণায় চিৎকার করে উঠতেই ফারাজ তার মুখের ওপর এক তীব্র দৃষ্টি নিক্ষেপ করল। গম্ভীর স্বরে দাঁত চেপে বলল, সাউন্ড যেন আমার কান অবধি না আসে, তাহলে এই রান্নাঘরে পুড়িয়ে মারব। ভয়ে নীরু নিজের মুখ নিজেই চেপে ধরল, কিন্তু তীব্র যন্ত্রণা তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠল। হাত ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করেও সে পারল না। ফারাজের শক্তির সঙ্গে পেরে ওঠা তার সাধ্যের বাইরে। আর কখনো চিত্রাকে দিয়ে কিছু করাবি? বল বল, জলদি বল। যত দেরি করবি তত যন্ত্রণা পোহাতে হবে। তোর সাহস কি করে হয় আমার বউকে ট্রে নিয়ে পাঠানোর? না, কক্ষনো না, ছাড়ো প্লিজ। সন্তোষজনক উত্তর পেয়েই ফারাজ নীরুকে ছেড়ে দিল। তার হাত আগুনের ছোঁয়ায় লাল হয়ে ফোসকা পড়ে গেছে। নীরু ব্যথায় কুঁকড়ে উঠলেও ফারাজ নির্বিকার। সে টিস্যু দিয়ে নিজের হাতটা মুছে চিত্রার জন্য খাবার বেড়ে প্লেটে সাজায়। পকেট থেকে এক বান্ডিল হাজার টাকার নোট বের করে নীরুর হাতে গুঁজে দিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, চিল, টাকাটা রাখ, এতে ব্যথাও সারাতে পারবি আর মনও খুশি করতে পারবি, এনজয়। কথাটা বলেই ফারাজ যাওয়ার জন্য পা বাড়াতেই নীরু আবার নিজের হাতের দিকে তাকিয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। তবে ফারাজ চিবুক শক্ত করে ঘাড় ফিরিয়ে তার দিকে শীতল দৃষ্টিতে চাইতেই কান্নার শব্দ আপনা আপনি বন্ধ হয়ে যায়। ফারাজ এক হাত পকেটে গুজে অন্য হাতে খাবার প্লেট নিয়ে শীষ বাজাতে বাজাতে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। তার চেহারা দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। অভ্র, আয়েশা, মিতালিকে বহু আগেই রান্নাঘর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আয়েশা আজ প্রথম দিন কাজে এসেছে, এসব দৃশ্য দেখলে ভয় পেয়ে যাবে। আর যদি চিত্রাকে কিছু বলে দেয়, ফারাজের বিরুদ্ধাচরণ করার ফল কি হতে পারে সে তো জানেই। মোহনা এক নিবিড় উপন্যাস প্রেমী, তার একাকিত্বের একমাত্র সঙ্গী বই। বহুবার পড়া জহির রায়হানের হাজার বছর ধরে উপন্যাসের পৃষ্ঠাগুলো সে আবার উল্টে যাচ্ছে। তৃষ্ণা মেটে না তার, প্রতিবার পড়লে মনে হয় নতুন করে আবিষ্কার করছে। আপা আইমু? মোহনা চোখ তুলে তাকাতেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা রোগাটে চাপা বর্ণের এক কিশোরীকে দেখতে পেল। ভালোবেসে সে মেয়েটিকে ফুল বলে ডাকে। মেয়েটির নাম ফুলি, বয়স তেরো চোদ্দ। এই জমিদার বাড়ির মালের ভাতিজি, নারায়ণগঞ্জে থাকে। এবারই প্রথম চাচার বাড়িতে বেড়াতে এসেছে। সেদিন বাগানে গিয়েছিল মোহনা, তখনই চোখে পড়ে ফুলিকে। ফুলির সঙ্গে সেদিন কথা হয় মোহনার। ফুলি বড় বড় দুটো উজ্জ্বল চোখ নিয়ে তাকে বলেছিল, আপা আমি আপনার মতো সুন্দর হইবার চাই। মোহনা ফুলির মাথায় হাত বুলিয়ে শুধিয়েছে, আয়নায় চেয়ে দেখো তুমি আমার থেকেও সুন্দর। সে কথা শুনে ফুলি খুব খুশি হয়েছিল, খুশিতে হাততালি দিয়েছিল। জমিদার বাড়ির দক্ষিণ বাড়ির কর্মীদের থাকার জন্য আলাদা ব্যবস্থা আছে। যারা দিনরাত এখানে থেকে সেবা করে তাদের জায়গা সেখানে হয়। দুলাল মিয়া দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে কাজ করে, পরিবার নিয়ে এখানে থাকে। ফুল তো মাত্র কদিন হলো এখানে বেড়াতে এসেছে, আবার চলে যাবে। কিন্তু তার এখানে আসা নিয়েই তো মোহনার যত ভয়। এত বোঝানোর পরও কেন দুলাল মিয়া মেয়েটিকে বাড়ি পাঠিয়ে দিল না? এই বাড়ি বিপদ সংকুল, ফুলির এখানে থাকা মানেই ঝুঁকি। জলদি ভেতরে আসো। মোহনা বাইরে একবার উকি দিয়ে নিশ্চিত হলো কেউ দেখছে না। তারপর ফুলিকে দ্রুত ঘরে ঢুকিয়ে দিল। এই ফুল, তোকে না বলেছি ঘর থেকে বের হবি না, আর তুই এখানে চলে এলি কেন রে? আপা, কালকেও আপনি আসেন নাই বাগানে, আজকেও আসতেছিলেন না দেইখা চইলা আসলাম। আমার রুম কে চিনিয়ে দিয়েছে? একটা মাইয়া। আসার সময় কোনো পুরুষ মানুষের দেখেছিল তোকে? উহু। ফুলি দুপাশে মুখ ফিরিয়ে না বোধক জবাব দেয়। মোহনা ঘড়ির দিকে তাকায়। দুপুরে খেয়ে বাড়ির পুরুষরা বাহিরে বেরিয়েছে। ইদানিং রাতের থেকে দিনে কাজ করে এরা। নিহালটা ঘরে আছে। এই সময় বউ নিয়ে দরজা এঁটে ঘুমানো তার অভ্যাস। বাড়িতে আর কে আছে? অভ্র, ফারাজ, তাদের নিয়ে ভয় নেই, অন্তত মেয়েলি কোনো বিষয় তো নয়। তবে ভয় হয়, এলাহিদের রক্তই তো ধমনীতে বইছে। এদের জন্ম পাপ থেকে, আর পাপ তাদের জীবনের একটা অংশ।
তবে পাপ কি কেবলই কি অপরাধ? মূলত কাজ করাকে পাপ বলে? উহু, মিথ্যা বলা, কথা দিয়ে বিশ্বাসঘাতকতা করাও তো পাপ। আর মেয়ে জাতকে নিচু করে দেখা, সস্তা মনে করা, সেই সব কি মহাপাপ। মোহনার ঘরে খাবার জিনিসের অভাব নেই। রোশানের রাত জাগলে ক্ষুধা পায়, তাই ঘরে সবসময় হাবিজাবি এনে রাখে সে। মোহনা সেখান থেকে একটা বিস্কুটের প্যাকেট ফুলের হাতে ধরিয়ে দিয়ে বলল, আমি তোর চাচার সঙ্গে কথা বলবো তোকে বাড়ি পাঠিয়ে দিতে। ফুলের নিষ্পাপ মুখটা ছোট হয়ে আসে। সে তো মোহনা আপাকে এত পছন্দ করে, তবুও মোহনা আপা খালি তাকে বাড়ি যেতে বলে। মাত্র দু চার দিন হলো সে এখানে বেড়াতে এসেছে। জীবনে এত বড় বাড়ি কখনো চোখে দেখেনি। এত জলদি বাড়ি চলে গেলে কেমন করে হয়? আপনি সবসময় আমারে যাইবার কন কেন? আমার এই জায়গা ভালো লাগছে, আমি আপনার লগে থাকবার চাই। মোহনার চোখ অশ্রুসজল হলো, কিন্তু সে কাঁদল না। মোহনাদের কাঁদতে নেই, তারা পাথর, তাদের পাথর হয়েই বাঁচতে হয়। তুই ওদের চোখে এখনো পড়িসনি। এই বাড়ি তোদের মতো নারীদের জন্য নয়, বিশেষ করে অসহায় নারীদের জন্য। তোর চলে যাওয়াই ভালো। ওদের নজর বাড়ি থেকে শুরু হয়ে বাইরে গিয়ে শেষ। তুই এসব বুঝিস না। মোহনার কঠিন কথা ফুলির মগজে ঢুকলো না। সে বিস্কুটের ক্রিম জিহ্বা দিয়ে চেটে মুচকি হাসল। এখন তুই চলে যা, এখানে আর আসবি না। আমি বাসায় গিয়ে না হয় তোর সঙ্গে দেখা করে আসব। আর শোন, বাগানে টই টই করবি না। যদি করিস তাহলে আর কখনো তোর সঙ্গে কথা বলবো না, দেখাও করব না। আমি সব শুইনা চলমু আপা, আপনি রাগ কইরেন না। মোহনা ফুলিকে একা ছাড়ার সাহস পেল না, সঙ্গে নিজে গিয়ে ঘর অবধি পৌঁছে দিবে বলে ঠিক করে। তবে সিঁড়ি দিয়ে নামার সময় ফারাজ এলাহির মুখোমুখি হতে হয় তাকে। ফারাজ মোহনার দিকে তাকায় না, তবে মোহনার আড়ালে লুকায়িত বাচ্চা মেয়েটার দিকে একবার দৃষ্টি যায় তার। চেহারার কোনো অভিব্যক্তি আসে না। সে খাবারের প্লেট হাতে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। মোহনা যাওয়ার সময় ঘাড় ঘুরিয়ে পেছনে দেখে, মনে মনে শুধায়, হায় আল্লাহ, শকুনের ছায়া যেন এই নিষ্পাপের গায়ে না লাগে। ফারাজ ঘরে প্রবেশ করতেই চোখে পড়ে নিস্তব্ধ হয়ে বিছানায় ঘুমন্ত চিত্রার উপর। এই সময়ে সে সচরাচর ঘুমায় না। ব্যতিক্রমী এই দৃশ্য দেখে ফারাজের অন্তর একটু ব্যথিত হয়। সারাদিন পরিশ্রমের পরও সে কষ্ট করে নিজ হাতে রান্না করেছে, অথচ তার বিবিজান নিশ্চিন্তে নিদ্রায় নিমগ্ন। খানিকটা খারাপ লাগলেও পরক্ষণে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফারাজ নিজেকে সামলে নেয়। এসব আবেগ দিয়ে দিন চলবে না, সে ছোট লোকই নাকি? টেবিলের উপর খাবার রেখে ধীর পায়ে এগিয়ে এসে চিত্রার পাশে বসল ফারাজ।
অদৃশ্য আকর্ষণে সে নত হয়ে তাকালো স্ত্রীর প্রশান্ত মুখপানে। হঠাৎই দৃষ্টি পড়ল চিত্রার গলার কাছে। চেনা কিছু চিহ্ন লেপ্টে আছে সেখানে। ফারাজ স্থির দৃষ্টিতে চেয়ে থাকল। এসব দাগ অন্য কিছু নয়, তারই ভালোবাসার অনির্বচনীয় স্বাক্ষর। মৃদু হাসল সে। অতি সন্তর্পণে সে চিত্রার হাত স্পর্শ করল, যাতে ঘুমের পর্দা না কেঁপে ওঠে। ফারাজ চিত্রার হাত ছুঁয়ে আঙুলের উপর ঠোঁট রাখল গভীর আলিঙ্গনে। তারপর আলতোভাবে হাত সরিয়ে এনে গালের উপর রাখল। মুহূর্তেই চিত্রার উষ্ণ কোমল ত্বকের স্পর্শ প্রশান্তি ছড়িয়ে দিল তার অন্তরে। তবে এক লহমায় সে অনুভব করল চিত্রার শরীরের মাত্রাধিক গরম। হাতের উল্টো পিঠ চিত্রার কপালে ছুঁতেই ফারাজের বুঝতে বাকি রইল না চিত্রার গা জ্বরে পুড়ে যাচ্ছে। তার মানে কি প্রিয়তমা এতক্ষণ বেহুশ হয়েছিল? প্রিয়তমা, এই এই ওঠো, রাগ উঠছে কিন্তু। এই চিত্রাঙ্গনা। ফারাজ ব্যাকুল কণ্ঠে ডাক দিল, কিন্তু কোনো সাড়া পেল না। উদ্বেগের ছায়া গাঢ় হতে থাকলো তার চোখে মুখে। আর দেরি করা চলল না। সে দ্রুত টেবিলের উপর রাখা গ্লাস থেকে একটু পানি তুলে চিত্রার মুখে ছিটিয়ে দিল। শীতল স্পর্শে চিত্রা সামান্য নড়ে চড়ে উঠল, ঠোঁট কেঁপে উঠল অজানা অস্ফুট স্বরে। তবু চোখ মেলল না। ফারাজের বুঝতে বাকি রইল না রাতের ঝড়ের কারণেই প্রকৃতির এই অবস্থা, কিন্তু তাই বলে ঝড়ের একেবারে জ্বর চলে আসবে? ফারাজ আলতো করে চিত্রার গায়ে হাত রেখে আবারও বলল, দেখি ওঠো, গোসল করলে জ্বর সেরে যাবে। আফসোস বিবিজান, তুমি সাইক্লোন, সুনামি, ঘূর্ণিঝড় ওরফে ফারাজ এলাহির এক রাতের দাপটেই তামা তামা হয়ে গিয়েছো। ইসরে বউ, তুমি যদি কারেন্ট দিয়ে বাতিই না জ্বালাতে পারো, তবে তোমার স্বামীর এত কারেন্ট কাকে দান করবে? বুঝলাম বিয়ে আরও তিনটা করতেই হবে। ফারাজ কথা না বাড়িয়ে চিত্রাকে বাহুডোরে তুলে নিল। চিত্রার অবশ দেহ তার উষ্ণ ত্বকের সংস্পর্শে শীতল। আধখোলা চোখে চিত্রা ফিসফিস করল, আমি ঠিক আছি। কিন্তু ফারাজকে এসব শোনার পাত্র সে কোনো উত্তর দিল না, কোনো দৃষ্টিপাতও নয়। শুধু ধীর পদক্ষেপে এগিয়ে চলল। ওয়াশরুমে প্রবেশ করে নিখুঁত ভঙ্গিতে চিত্রাকে ঝর্ণার নিচে দাঁড় করালো। ফারাজ ঝর্ণা ছেড়ে একটু দূরে এসে দাঁড়ালো। মুহূর্তেই ঠান্ডা চিত্রার জল ছিটকে পড়ল কপালে, গালে, কাঁপুনি জাগায় সারা শরীরে। ফারাজ নিষ্পৃহ দৃষ্টিতে চিত্রার দিকে তাকালো। ঝর্ণার ধারায় সে নিজে ভিজতে চায় না, তবে চিত্রার জন্য এই শীতল স্পর্শ অপরিহার্য।
জ্বরাক্রান্ত দেহের উত্তাপ নিঃশেষ হবে এই প্রবাহেই। চিত্রার সারা শরীর শিহরিত, ঠান্ডার তীব্রতায় তার ঠোঁট কাঁপছে, দৃষ্টিতে ক্লান্তির ছাপ। জলধারার আঘাতে সে ধীরে ধীরে সদ্বিত ফিরে পাচ্ছে। ফারাজ পকেটে হাত খুঁজে দাঁড়িয়ে রইল। বলল, আমি যতক্ষণ না বলছি ততক্ষণ পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকবে। শরীরকে ভিজিয়ে জ্বরকে তাড়াও। চিত্রা ভিজছে, ভিজছে তার সারা শরীর, মন। তপ্ত শরীর ঠান্ডা জলে ধীরে ধীরে শীতল হচ্ছে। ফারাজ চিত্রার দিকে চাইবে না বলে মনস্থির করে। চাইলেই তার ভীষণ আদর আদর অনুভূতি জাগবে। বউটার এমনিতেই এসব কারণে জ্বর হয়েছে, এখন যদি আবার সে ভুল করে কিছু করে বসে তবে হয়তো হাসপাতালে দৌড়াতে হবে। ফারাজ অন্যদিকে তাকায়, কিছুতেই কন্ট্রোল হারালে আর চলবে না। হাত মুঠ হয়ে আসছে তার। অনুভূতি নিয়ন্ত্রণ করতে গেলে আপনা আপনি হাত মুঠ হয়ে আসে তার। শরীরের রগগুলো স্পষ্ট হয়ে ওঠে। সেই অনুভূতি হোক ভালোবাসার কিংবা নৃশংসতার। শুনছেন, একটু কাছে আসবেন? চিত্রার দু চোখ ভরা আকুতি। ফারাজ মনকে নিয়ন্ত্রণ করে চোখ তুলে তাকায়। ওপর থেকে নিচ অবধি চিত্রার ভেজা শরীরের দিকে চেয়ে একটা শুষ্ক ঢোক গেলে। তার কণ্ঠমণি বারংবার উপর নিচ ওঠানামা করছে। চিত্রা নিজে থেকেই ফারাজকে কাছে ডাকছে। ফারাজ কি করে দূরে দাঁড়িয়ে থাকতে পারে? ডাকার উদ্দেশ্য যাই হোক না কেন, ফারাজ তো জানে তার কাছে যাওয়ার উদ্দেশ্য কি। ফারাজ নেশা ভরা চোখে গম্ভীর কণ্ঠে চিত্রার দিকে চেয়ে নিজের সাদা শার্টের বোতামে হাত রেখে বলল, ক্ষমা করবেন বিবিজান, আপনার স্বামী নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। ফারাজ এগিয়ে আসে চিত্রার দিকে। চিত্রার বুঝতে বাকি রয় না ফারাজের যে মতলব সুবিধার নয়। সে এক পা পিছিয়ে যায়। দেখুন, এখানে না। উহু, সবখানেই। ফারাজ বাঁকা হাসল, হেসে ঝর্ণার নিচে দাঁড়িয়ে কাছে টেনে নিল চিত্রাকে। চিত্রা চুপ। প্রতিরোধের ইচ্ছা ছিল হয়তো, এখনও আছে, তবে শরীর সেই ইচ্ছার সঙ্গে সাযুজ্য রাখতে পারছে না। জ্বরের ক্লান্তিতে তার হাত দুটো কাঁপছে, চোখ দুটো আধবোজা। ফারাজের আঙুল ধীরে ধীরে উঠে চিত্রার গ্রীবা বেয়ে অধর স্পর্শ করল। স্পর্শ নয়, এ যেন দাবি, এ যেন ভালোবাসার বোনা অধিকার। ফারাজের ওষ্ঠের পরশ চিত্রাকে ছুঁয়ে যেতেই তার ছোট্ট শরীরটা কেঁপে উঠল। ফারাজ তা দেখে হাসল, শুধালো, এখনই ভয় করছে? থেমে পুরোনাই হেসে গান ধরল, আভি তো ये পহলি মঞ্জিল হে, তুম তো আভি সে ঘবরা গয়ে।